সারা বাংলাদেশে আমাদের মতো খতিব, হুজুর, বক্তা, ইমাম একজনের বাপ মাকেও পাবেন না আগারগাঁওয়ের বৃদ্ধাশ্রমে। হাজার হাজার সচিব আমরা ডাক্তারের বাপ মাকে পাবেন, হুজুরদের বাপ মাকে এই কারণেই পান না। হুজুর জানে নামাজ পড়া যেমন ফরজ, বাপ মার খেদমত করা তেমনই ফরজ। আর ওই ডাক্তার, ইঞ্জিনিয়ার, সচিব অনেকেই জানে না যে বাপ মার খেদমত করা ফরজ। নিজে ভালো থাকে, নিজে সুস্থ থাকে, গুলশান বনানীতে থাকে, আর বাপ মাকে বৃদ্ধাশ্রমে রাখে। ওরা ডাক্তার নামে দুশ্মন, ঠিক কিনা ভাইরা আমার? ওরা সচিব নামের দুশ্মন, ওরা ডাকাত যারা বাপ মাকে বৃদ্ধাশ্রমে ফেলে। কোনো সিচুয়েশন যদি এরকম হয়ে যায় অবশ্যই বৃদ্ধাশ্রমে যাবে, যাবে না কেন? আপনি আমেরিকায় থাকেন, আপনার চার ভাই আমেরিকায় থাকে, বোন অস্ট্রেলিয়ায় থাকে তিনজন, বাপ মাকে ডাকতেছে আমেরিকায় অস্ট্রেলিয়া নেওয়ার জন্য, বাপ মা যাবে না, এখানে খেদমতের মতো কোনো লোকই পাচ্ছে না। ঠিক আছে, আপনি একটা ওল্ড হোমে দিয়ে আসলেন বাপ মাকে, একজনকে টাকা দিলেন যে প্রতি মাসে আমি 10,000 দিলাম, বাপ মার খেদমতে যেন কোনো ত্রুটি না হয়, আপনি দিতে পারেন, সমস্যা নাই। কিন্তু নিজে বাংলাদেশে ভালো থাইকা সুন্দরী বউ নিয়ে লাইফ লিড করিয়া বাপ মাকে ওখানে থুয়ে আসবেন, আপনি বাপ মাকে বৃদ্ধাশ্রমে রেখে আসবেন, আপনার সন্তান আপনার বৃদ্ধাশ্রম না বুড়িগঙ্গায় ফেলায় দিয়ে আসবে। কথা বলেন ঠিক কিনা? কামা তাদিনু তুদানু, যেমনটা করবেন এমনটাই ফল পাইবেন। স্পষ্ট কথা। আপনি আপনার বাপ মার সাথে যা আচরণ করবেন, আপনার ছেলেটা আপনার সাথে সেম আচরণই করবে। এটা একবারে কলিজার মধ্যে লিখে রাখেন। নিজে যদি ভালো থাকতে চান, নিজের বুড়া বাপ মারা এখন ভালো রাখবেন। সবাই বলেন ইনশাআল্লাহ। কখনো বাপ মাকে আমরা কেউ কষ্ট দেবো না, ইনশা ইনশা। বুড়া অবস্থায় আমরা বাপ মাকে বৃদ্ধাশ্রমে রাখবো নাকি ঘরের মধ্যে রাখবো? বাড়িতে আছে কার কার বাপ মা একটু হাত তুলে দেখান তো, এখানে যে বাপ মা বাড়িতে আছে। লিল্লাহে তাকবীর, আরো জোরে বলেন লিল্লাহে তাকবীর। হাত নামান, আমার কলিজাটা শীতল হয়ে গেছে। অধিকাংশ মানুষই বাপ মা কাছে রাখছে। যদি কেউ বলে যে ভাই আপনি এই বাড়ির নিচে, যে আপনি এখানে যে বাড়িটা করেছেন, এই বাড়ির নিচে 10টা স্বর্ণ মুদ্রার কলস আছে, কলস ব্রিটিশ পিরিয়ডে এখানে গাইরে রাখা হয়েছিল, তুলতে ভুলে গেছে, মরে গেছে সব হিন্দুরা। 10টা স্বর্ণের কলস আছে এই বাড়ির নিচে। এই বাড়িওয়ালা খুশি হবে না রাগান্বিত হবে? খুশি হবে। এর চাইতেও দামি রত্ন, দামি সম্পদ হচ্ছে বুড়া বাপ মা যদি ঘরে থাকে। বলবেন হুজুর কেমনে? খেয়াল করেন, হুজুরের কাছে 500 টাকা দিয়ে বললেন, হুজুর জুমার নামাজের পর আমার জন্য একটু দোয়া করে দেন, আল্লাহ যেন আমার সুস্থ করে, টাকা পয়সায় বরকত দান করে। হুজুরও দোয়া করে দিল, হুজুরও একটু কান্নাকাটি করলো। গ্যারেন্টি নাই যে দোয়া কবুল হবে কিনা, কিন্তু বাড়িতে ঢোকার পরে বললেন, আব্বা শরীরটা ভালো লাগতেছে না, ও আম্মা দোকানের মধ্যে টাকা পয়সা তেমন ইনকাম করতে পারতেছি না, ব্যবসায় বরকত পাচ্ছি না, একটু দোয়া করে দাও। মা যদি মুসল্লার মধ্যে দাঁড়ায় অথবা বিছানার উপরে বসে সন্তানের জন্য দোয়া করে চোখের পানিটা ফেলে দেয়, আল্লাহর নবী বলছেন গ্যারেন্টেড ওর দোয়া কবুল হবেই হবেই হবে। সুতরাং বাপ মা হচ্ছে দোয়া কবুলের মেশিন, ঠিক কিনা?
বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জুমার নামাজে দাঁড়াচ্ছেন, খুতবা দেওয়ার জন্য উপরে দাঁড়াচ্ছেন, মেম্বারে উঠছেন, তিনবার আমিন বললেন। সাহাবী বলছেন, ওগো নবীজি, কোনোদিন তো এমন শুনলাম না, তিন তিনবার আপনি আমিন বললেন কেন? কয়, যখন আমি উঠতেছিলাম জিবরিল আমিন আসলো, আসার পরে বললেন, ওগো নবীজি, আপনার নাম কেউ শুনলো অথচ আপনার নামে দরুদ পাঠ করলো না, তার নাক ধুলোয় ধূসরিত হোক, সে ধ্বংস হোক। আমি বললাম আমিন। 2 নাম্বার, কেউ বাপ মাকে পেল অথবা একজনকে পেল, খেদমত করে জান্নাত হাসিল করতে পারলো না, আমি বললাম আমিন, তার নাক ধুলায় ধূসরিত হোক। কোনো ব্যক্তি রমজান মাস পাইল অথচ নিজেকে মাফ করিয়ে নিতে পারলো না, তার নাকও ধুলায় ধূসরিত হোক। আমি বললাম আমিন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, বাপ মা দুইজন থাকুক অথবা একজন থাকুক, এই বাপ মার খেদমত করে জান্নাত হাসিল করা যায়, আবার বাপ মাকে নেগলেক্ট করে আল্লাহর জাহান্নাম অর্জন করা যায়, ঠিক কিনা? প্রিয় ভাইরা আমার, আমাদের দেশের সব বাপ মা কিন্তু আবার ভালো না, সব বাপ মা কিন্তু ভালো না। কিছু কিছু বাপ মা আছে এক ছেলেরে খুব বেশি ভালোবাসে, আর আর এক ছেলে যেটা বাপ মার জন্য সারা জীবন করলো এটারে দেখতেই পারে না। কথা কন না কেন? এরকম কিছু বাপ মা আছে কিন্তু। সুতরাং প্রিয় ভাইরা আমার, সব বাপ মাকে বলবো, সন্তান যদি থাকে সবাইকে সমভাবে মূল্যায়ন করবেন, আপনার অর্জিত সম্পদ সবাইকে সমভাবে দেবেন। হ্যাঁ, কোনো সন্তান যদি আপনাকে এক্সট্রা টেক কেয়ার করে, আছে না যে বাপের প্রতি মাসে 30,000 টাকা ওষুধের খরচ হচ্ছে, একজন সন্তানের উপর দিয়ে যাচ্ছে, সেক্ষেত্রে বাপ যদি চায় যে বাবারে আমার 2 লাখ টাকা আছে ব্যাংকে জমানো, তুই যে খরচ করতেছিস প্রতি মাসে 30,000 টাকা করে, আমি এই কারণে তোর এই খরচের টাকাটা দিয়ে দিলাম, আপনি নিতে পারেন, কোনো সমস্যা নাই। কিন্তু কোনো কারণ নাই মারা যাওয়ার আগে চুপ করে একটা সব লিখে দিয়ে গেছে, আর আর একটা পালায় যে বিয়ে করছে মেয়ে, এটারে তো আগে বিয়ে বাইর করে দিছে, ওটার কিচ্ছু দিতাম না, ওটা ত্যায্য, এরকম করে না। ভুল তো ছেলেমেয়েরা করেই, ভুল করলে মাফ করে দেন, আল্লাহ আপনাকে মাফ করবে ইনশাল্লাহ। বলেন।
আসসালামু আলাইকুম।